গোটা ভারতবর্ষ জুড়ে ৮,০০০ প্লাস শূন্য পদে railway NTPC non technical graduate পোস্টের আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব ntpc র অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে স্টেপ বাই স্টেপ প্রসেসে করবেন। সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি rrbapply.gov.in। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশান বক্সে। এই পেজে আসবার পরে আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বলে একটি রেড কালারের বাটন দেওয়া হয়েছে। এখানে আপনারা দুটো অপশান পাবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে, এরপরে ওকে করবেন। প্রথমে ন্যাশনালিটি আপনাদের ইন্ডিয়ান চুজ করতে হবে, অর্থাৎ যারা যারা একদম রেজিস্ট্রেশন কোনো রেজিস্ট্রেশন করেননি তাদের জন্য এই প্রথম স্টেপ রেজিস্ট্রেশন। এরপরে পার্সোনাল ইনফরমেশান আপনাদের কিন্তু এখানে ফিল আপ করতে হবে। পার্সোনাল ইনফরমেশানে প্রথমেই আসছি, ফুল নেম আপনাদের দিতে হবে। তো এখানে আপনারা ফুল নেম দেবেন, রিটাইপ ফুল নেমের জায়গায় আপনাদের নামটি আরও একবার এখানে কনফার্ম করতে হবে। এরপরে আপনারা নাম চেঞ্জ করতে চান কি না ইয়েস নো করবেন। এখানে আপনাদের ক্যালেন্ডার থেকে আপনাদের ডেট অফ বার্থটি অবশ্যই এখান থেকে আপনারা চুজ করে দেবেন। আপনারা আপনাদের ডেট অফ বার্থ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেটে যেটা আছে সেটাই কিন্তু এখানে টাইপ করবেন এবং মাধ্যমিকের অ্যাডমিটের সঙ্গে আপনাদের যেন আধার কার্ডের ডিটেলস সেম থাকে। এরপরে জেন্ডার চুজ করবেন, মেল না ফিমেল। ফাদার্স নেম এখানে আপনাদেরকে দিতে হবে, আপনাদের বাবার নামটি পুরো বাবার নাম এখানে লিখবেন, সেটাকে রিটাইপ ফাদার্স নেমের জায়গায় কনফার্ম করবেন। এরপরে মাদার্স নেমের জায়গায় আপনাদের পুরো মায়ের নামটি লিখতে হবে, সেটা রিটাইপ মাদার্স নেমের জায়গায় সেটাকে কনফার্ম করতে হবে। তো আমরা এখানে মাদার্স নেম লিখছি, রিটাইপ মাদার্স নেমের জায়গায় আরও একবার মাদার্স নেমটিকে আমি কনফার্ম করছি। এরপরে চলে আসবো আমরা নিচের দিকে। এই সমস্ত ডিটেলস দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এখানে আধার কার্ডের নাম্বারটি আপনাদের টাইপ করতে হবে। আধার কার্ডের 12 ডিজিটের নাম্বারটি দেবেন। এরপরে নাম্বার দেওয়ার পর ভেরিফাই ইউজিং আধার এখানে ক্লিক করবেন, এই বক্সে একটা চেক করবেন। এরপরে নিচের এই বক্সে একটা চেক করবেন, ভেরিফাই অপশানে ক্লিক করবেন, দেখবেন আধার ভেরিফাইড সাকসেসফুলি দেখিয়ে দেবে। এরপরে কি করতে হবে, নিচে আপনাদের মেল আইডি দিতে হবে, যেটা আপনাদের ফোনে খোলা আছে সেই মেল আইডি আপনারা এখানে ইউজ করবেন। মেল আইডি দেবেন এবং নিচে আপনাদের ফোন নাম্বার দেবেন যেটা আপনারা সবসময় ইউজ করেন। এরপরে জেনারেট ইমেল ওটিপিতে ক্লিক করবেন, দেখবেন মেলে একটা আপনাদের ওটিপি যাবে এবং নিচে মোবাইল নাম্বার দিয়ে জেনারেট মোবাইল ওটিপি করবেন, সেখানে আপনাদের মোবাইলে ওটিপি যাবে। তো এবার আমি কি করছি, নিচে আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর জেনারেট মোবাইল ওটিপি আমি করব। আমি দুটি ওটিপি একসঙ্গে পাঠালাম, এবার যে ওটিপি আমার আগে ঢুকবে সেগুলো আমি এখানে দেবো। এবার আপনাদের কিন্তু মেলের ওটিপি, মোবাইল ওটিপি দুটোই কিন্তু ঠিকভাবে দিতে হবে, ভুল হলে কিন্তু চলবে না, ঠিক আছে? তো আমি মেল ওটিপি না আসলে আরেকবার রিজেনারেট আপনারা করে নেবেন mail OTP. Mail OTP, mobile OTP দেবেন। দেওয়ার পর আপনারা নিচে পাসওয়ার্ড আপনাদেরকে চুজ করতে হবে। আপনারা একটা পাসওয়ার্ড চুজ করবেন, 8 থেকে 13টা ক্যারেক্টারের মধ্যে যেন সেই পাসওয়ার্ড হয়।
আপার কেস, লোয়ার কেস, সংখ্যা, স্পেশাল ক্যারেক্টার দিয়ে পাসওয়ার্ডটিকে তৈরি করবেন। এই পাসওয়ার্ড দিয়ে পরবর্তীকালে আপনাদের লগ ইন করতে হবে, সেই জন্য অবশ্যই এগুলো কিন্তু দেখে শুনে দেবেন। তো আমাদের এখানে ওটিপি দেওয়া হয়ে গেছে। এবার আমরা প্রিভিউ অপশানে ক্লিক করলাম। প্রিভিউ অপশানে ক্লিক করা আপনাদের সামনে পুরো ফর্মটি আসবে। I here by বক্সে একটা চেক করবেন, এখান থেকে রেজিস্ট্রেশন ডিটেলসগুলো চেক করে নেবেন। নেওয়ার পর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে আপনারা ক্লিক করবেন, দেখবেন এটাকে প্রসিড অপশান আরেকবার অপশান আসবে, ইউজার ক্রিয়েট সাকসেসফুলি আমাদের এখানে হয়ে গেল। এবার আমরা কি করব, সাইন ইনের জায়গায় প্রথমে আমরা এখানে মেল আমাদের মোবাইল নাম্বারটি দেব। মোবাইল নাম্বার এবং আমরা যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটি আমরা নিচের বক্সে দেব। নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে সেই ক্যাপচা কোডটি এই বক্সের মধ্যে আমি পূরণ করব। ঠিক আছে, পূরণ করবার পর লগ ইন সেকশান আমি ক্লিক করব। এখানে ক্যাপচা কোডটি ভুল হতে পারে, দেখে শুনে দেবেন। দেওয়ার পর লগ ইন সেকশানে ক্লিক করবেন, ড্যাশবোর্ড ওপেন হবে। নিচে আসবার পরে অনলাইন অ্যাপ্লিকেশন আপ বাটনে আপনারা ক্লিক করবেন। এরপরে নিচে এসে দেখবেন এখানে নন টেকনিক্যাল ক্যাটাগরি এখানে আছে। এখানে আপনারা কোন জোনে অ্যাপ্লাই করতে চান, এটা হচ্ছে আপনাদের পোস্টিং প্রেফারেন্স। এবার I am not current এই বক্সে চেক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করবেন আর জোনটা প্রথমে সিলেক্ট করে নেবেন, যে জোনে আপনারা পোস্টিং চান সেইটা হচ্ছে এটার জোন। এবার নিচের দিকে আসবো, এখানে কিছু ডিটেলস আছে আমাদের দিতে হবে, যেমন marital status, married, non married, religion কি সেটা দিতে হবে, মাদার টাং কি সেটা দিতে হবে, আপনাদের মাতৃভাষা কি। এখানে আপনাদের এক্সাম ল্যাঙ্গুয়েজ আপনারা বেঙ্গলি চুজ করবেন, কারণ ইংলিশ এখানে ডেফল্ট হিসাবে আপনাদের থাকবেই, অর্থাৎ বাংলা নিলেও ইংলিশ থাকবে, হিন্দি নিলেও ইংলিশ এখানে ল্যাঙ্গুয়েজ থাকবেই। সেই জন্য আমি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ চুজ করলাম, কোশ্চিন পেপার। এবার বাংলা ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে আমাদের থাকবে। এবার আইডেন্টিফিকেশান মার্ক এখানে একটা আপনাদের মিনিমাম দিতে হবে, যেহেতু রেড স্টার মার্কস আছে, অর্থাৎ আপনাদের কোনো শরীরে কোনো কাটা চিহ্ন বা কোনো ব্ল্যাক স্পট বা আপনাদের কোনো তিল যেটাই থাকুক সেটার একটা এখানে আপনাদের কিন্তু আইডেন্টিফিকেশান মার্কসে আপনাদের লিখতে হবে। তো আমি এখানে দুটো আইডেন্টিফিকেশনই মার্কই আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে একটাও এখানে দিতে পারেন। ঠিক আছে, তো এই ডিটেলসগুলো আপনারা ধীরে সুস্থে কিন্তু এখানে ফিল আপ করবেন। এরপরে নিচে কাস্ট কি সেটা আপনাদের দিতে হবে, যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কাস্টের ডিটেল দিতে হবে, প্লাস কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপরে নিচে আমরা প্রথমে স্টেট সিলেক্ট করবো ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্টটা দেবো কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছি, অ্যাড্রেসের জায়গায় post office, village, post office, PS তিনটেই আপনাদের কিন্তু খুব ভালো করে এখানে লিখতে হবে। তো এই ডিটেলসগুলো আপনারা পূরণ করবেন ধীরে সুস্থে। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের যেটা আধার কার্ডে আছে বা ভোটার কার্ডে আছে সেটাই দেবেন। নিচে আমি এখানে শহরের নাম দিলাম এবং পিনকোডটি দিলাম। এই বক্সে একটা চেক করলাম, অটোমেটিক দুটো অ্যাড্রেস এখানে নিয়ে নিল। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করবার পর আমরা একটু নিচের দিকে আসবো। এখানে বেশ কিছু অপশান, ইএক্স সার্ভিসম্যান কিনা এটা ইয়েস নো করবো, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবো। এখানে আপনাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের ক্ষেত্রে লেখার জন্য কাউকে লাগবে কিনা ইয়েস নো করবেন, ইবিসি সার্টিফিকেট হোল্ডার কিনা ইয়েস নো করবেন, রেলওয়ে এমপ্লয়ি কিনা ইয়েস নো করবেন, এটাকে not applicable করবেন। এরপরে ব্যাংকের ডিটেলস দিতে হবে, কারণ এখানে প্রথমে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার নেম দিতে হবে, কারণ যে টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবেন সেটা কিন্তু আপনারা আবার পরীক্ষায় বসলে ফেরত পাবেন। জেনারেলদের ক্ষেত্রে 500 টাকা পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে 400 টাকা ফেরত পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে আপনাদের 250 টাকা পেমেন্ট করতে হবে, সেই 250 টাকা আবার কিন্তু পরীক্ষায় বসলে ব্যাক পেয়ে যাবেন। তো সেই জন্য অ্যাকাউন্ট ডিটেলসটা কিন্তু অবশ্যই জরুরি। আপনারা আপনাদের নিজেদের অ্যাকাউন্ট নাম্বারই এখানে দেবেন। প্রথমে অ্যাকাউন্ট হোল্ডার নেম, এরপরে অ্যাকাউন্ট নাম্বার আপনাদের পরের বক্সে দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটিকে আরেকবার কনফার্ম করবার জন্য কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে আরেকবার অ্যাকাউন্ট নাম্বারটি আপনাদের টাইপ করতে হবে। ঠিক আছে, তো আমি এখানে আরেকবার টাইপ করে নিচ্ছি যাতে ভুল না হয়, সেই জন্য অবশ্যই এটিকে ভালো করে অবশ্যই আপনারা চেক আউট করে নেবেন। এরপরে যেটা করব, নিচে আইএফএসসি কোড দিতে হবে। আইএফএসসি কোডটি আপনারা এখান থেকে কিন্তু দেখে শুনে নিয়ে আইএফএসসি কোড টাইপ করবেন, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতায় থাকে। এরপরে কনফার্ম বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন অটোমেটিক এখানে ব্রাঞ্চটি অ্যাড্রেস সহ চলে আসবে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের কোয়ালিফিকেশান ডিটেলস দিতে হবে। যেমন প্রথমে মাধ্যমিক আমরা কোন স্টেট থেকে পাশ করেছি সেটা, কোন ডিস্ট্রিক্ট থেকে পাশ করেছি, মাধ্যমিকের বোর্ডের নাম কি সেটা আমাদের দিতে হবে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড হলে WBBSE দেবেন, অন্য বোর্ড হলে CBSE হলে CBSE দেবেন। এবার আপনাদের ফাইনাল যে মার্কশিট বা সার্টিফিকেট তার নিচে দেখবেন ডেট আছে, কোন ডেটে আপনারা মার্কশিট হাতে পেয়েছেন বা আপনারা পাশ করেছেন সেই ডেটটি মার্কশিট বা সার্টিফিকেটের নিচে দেখে তবেই কিন্তু এই ডেটটি আপনারা এখানে লিখবেন। তো আমি এখান থেকে কি করলাম, আমি এখান থেকে ডেটটি কিন্তু এখান থেকে চুজ করে দিলাম যে ডেটে আমার মার্কশিট বা সার্টিফিকেট আমার হাতে দিয়েছে বোর্ড থেকে। এবার আমরা কি করব, মাধ্যমিকের যে রোল নাম্বারটি যেটা অ্যাডমিটে আছে সেই রোল নাম্বারটি আপনারা এই বক্সের মধ্যে টাইপ করবেন এবং আপলোড সার্টিফিকেটে ক্লিক করে আপনারা এখানে মাধ্যমিকের সার্টিফিকেটটি এখানে আপলোড করবেন। তো সার্টিফিকেট যাদের নেই তারা অবশ্যই কিন্তু মার্কশিটটি আপলোড করবেন। এই আপলোড বাটনে ক্লিক করবেন, PDF ফাইলে আপনাদের কিন্তু ফাইলটি আপলোড করতে হবে, মাধ্যমিকের সার্টিফিকেট অথবা মার্কশিট। তো বন্ধুরা এবার আমরা এখানে সার্টিফিকেটটি আপলোড করব। আপলোডটা এখানে দেখে নিন, আপলোড যেহেতু হয়নি সেই জন্য এটা অ্যাড হচ্ছে না। তো আমরা এখানে কি করব, আপলোড বাটনে ক্লিক করলাম, চুজ ব্রাউজ অপশানে ক্লিক করব। এখানে PDF ফরম্যাটে আমরা করে নিয়েছি 500 কেবির মধ্যে PDF file. এবার সেভ বাটনে ক্লিক করব, দেখবেন এখানে আপলোড আমাদের এটা নিয়ে নিয়েছে মাধ্যমিকের সার্টিফিকেট। এবার আমরা কি করব, অ্যাড সেকশন এখানে আমরা ক্লিক করব। এবার এখানে আমাদের কিন্তু এটা আপলোড কিন্তু নিয়ে নিয়েছে। আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আপলোড বাটনে ক্লিক করে সেভ করবেন, আপলোড নিয়ে নেবে। এরপরে অ্যাড বাটনে ক্লিক করবেন, দেখবেন এখানে মাধ্যমিকের ডিটেলস অ্যাড হয়ে গেল। এবার আমরা এখান থেকে আমাদের ব্যাচেলার ডিগ্রি ডিটেলস, যেহেতু এটা গ্র্যাজুয়েট পাশের পোস্ট সেজন্য গ্র্যাজুয়েশনের ডিটেলসগুলো কিন্তু দিতে হবে। তো আমি এখানে 10th যদি আমি এখান থেকে করতে চাই, আপনারা দেখবেন 10thের এখানে কিন্তু শুধুমাত্র সায়েন্সের যারা তারাই 10thের ডিটেলসগুলো, টুয়েলভের ডিটেলসগুলো অ্যাড করতে পারবে। তো 12 সেই জন্য আপনাদের দেওয়ার দরকার নেই, যারা সায়েন্স নিয়ে 12 পাস করেছেন তারাই দেবেন, না ছাড়া 12টি দেওয়ার দরকার এখানে কিন্তু নেই। শুধু মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনটা দিলেই আপনাদের চলবে।
এবার একদম নিচে চলে আসবো। এখানে লাস্টে সবার লাস্টের অপশান আছে ব্যাচেলার ডিগ্রি। ব্যাচেলার ডিগ্রিকে আপনার এখান থেকে চুজ করবেন। ডিসিপ্লিনে ব্যাচেলার ডিগ্রি করবেন, সাব স্ট্রিমে সায়েন্স নিয়ে, আর্টস নিয়ে না কমার্স নিয়ে পড়ছেন সেটা দেবেন, বা যে সাবজেক্ট অনার্স ছিল সেটা আপনারা এখানে দিতে পারেন। স্টেট এখানে দিয়ে নেবেন, কোন স্টেট থেকে গ্র্যাজুয়েশন করেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে গ্র্যাজুয়েশন অর্থাৎ কোন ইউনিভার্সিটির আন্ডারে গ্র্যাজুয়েশন করেছেন তার ডিস্ট্রিক্টটি দেবেন। এখানে ইউনিভার্সিটির নামটি দেবেন, যে ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তার নাম দেবেন। রেজাল্ট ডিক্লারেশন ডেটটি আপনাদের দিতে হবে, অর্থাৎ আপনাদের যে ফাইনাল যে মার্কশিট গ্র্যাজুয়েশনের, সেই মার্কশিটের নিচে বা সার্টিফিকেটের নিচে আপনারা ডেট পাবেন, সেই ডেটটি আপনাদের এই ক্যালেন্ডার থেকে কিন্তু চুজ করে আপনাদের দিতে হবে। তো আমি এখান থেকে ক্যালেন্ডার থেকে দিয়ে দিচ্ছি সেই ডেট, যে ডেটে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো এখান থেকে আমি কিন্তু ডেটটি এখান থেকে আমি চুজ করে দিলাম। ডেট আমাদের দেওয়া হয়ে গেল। এবার কাছে আপনারা কম্পিউটার এখানে টাইপিং জানেন কি না, এটাকে আমরা ইয়েস করে দেবো, আমরা টাইপিং জানি। এরপরে অ্যাড বাটনে ক্লিক করলে ডিটেলসগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এডিট করতে চাইলে পেন্সিল আইকনে ক্লিক করে এডিট করতে পারেন, ডিলিট করতে চাইলে ডিলিট করতে পারেন, দুটো অপশানই আছে আপনাদের কাছে। তো ডিটেলসগুলো আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। পেন্সিল আইকনে ক্লিক করে আপনারা যদি চান এখান থেকে আপনারা এডিট করতে, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে এডিট করে এটাকে আপডেট করতে পারেন। দেখতে পেলেন কীভাবে আমি আপডেট করলাম মাধ্যমিকের ডিটেলস এইভাবে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ফটো সিগনেচার আপলোড করতে হবে। প্রিভিউ আকারে ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের যে সার্টিফিকেটটি আপনারা আপলোড করেছেন মাধ্যমিকে সেটা দেখতে পারেন। যাদের কাস্ট সার্টিফিকেট আপলোড সেটাও দেখতে পারেন। এখানে ফটো আপলোড করতে হবে। ফটোটা কিন্তু আপনাদের অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ডে আপলোড করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন ফটো আপনারা কিন্তু আপলোড করবেন, যেটা এখানে নিচে বলা হয়েছে। বা নিচে আমরা সিগনেচার আপলোড করব, সিগনেচারটিও যেন আপনাদের কিন্তু এখানে। তো বন্ধুরা, এবার আমরা ব্রাউজ অপশানে ক্লিক করে আমরা সিগনেচারটি এখান থেকে আপলোড কিন্তু করে নেব। আপনারা এখান থেকে কেটে কুটে এটাকে সাইজ করে আপনারা আপলোড করবেন। এবার এক্ষেত্রে আপনাদের দুটো জিনিস এখানে বলার আছে। ফটোটা যেতে দেবেন, এখানে প্রথমে বলা হয়েছে দেখুন, it should be recent colour passport size photograph with white background not older 6 month। 6 মাসের পুরনো ছবি হবে না, ব্যাকগ্রাউন্ড যেন সাদা হয় এবং ছবি যেন কালার হয়, সেভাবে আপনারা ছবিটি আপলোড করবেন। সেটা কিন্তু 30 কেবি থেকে 70 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপনাদের ফটোটি আপলোড করতে হবে। ফটো কোনো রকম কিন্তু টুপি বা আপনারা চশমা পরে কিন্তু ফটো আপনারা দেবেন না। সমস্ত কিছু বললাম, বা কোনো রকম জুয়েলারি, হেডফোন বা কোনো শ্যাডো মানে ছায়া বা কোনো মাস্ক, এই সমস্ত জিনিস কিন্তু কোনো রকম যেন না থাকে। ক্লিয়ার পিকচার কিন্তু আপলোড করবেন। আর সিগনেচারের ক্ষেত্রে যে বিষয়টি বলা হয়েছে, এখানে বলা হয়েছে the applicant has sign to white paper with black and blue ink. আপনাদের কিন্তু বলা হয়েছে সাদা কাগজে ব্ল্যাক পেন দিয়ে অথবা ব্লু পেন দিয়ে আপনাদের সিগনেচারটি কিন্তু করতে হবে, ঠিক আছে। সিগনেচারটি কিন্তু ব্লক লেটারে করবেন না, অর্থাৎ সমস্তটাই ক্যাপিটাল লেটারে সিগনেচার ওরকম কিন্তু করবেন না। আর এটাও কিন্তু 30 কেবি থেকে 70 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপনাদের কিন্তু আপলোড করতে হবে।
এবার আমরা কি করব, নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করবার পর আমাদের সামনে জোনগুলো আসবে, অর্থাৎ কী কী পোস্টে আমরা অ্যাপ্লাই করতে চাই, এগুলো হচ্ছে পোস্ট প্রেফারেন্স। তো যে যে পোস্টে আপনারা আবেদন করতে চান সেই পোস্টগুলো সাজিয়ে এখান থেকে আবেদন করবেন। তো আমরা এখানে যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে ক্লিক করে আপনারা এখান থেকে কিন্তু আবেদন করবেন। অর্থাৎ যেগুলো আগে দিতে চান সেগুলো আগে দেবেন, 1 2 3 4 করে সাজিয়ে দেবেন, যেগুলো পরে দিতে চান সেগুলো পরের দিকে দেবেন। তো যেভাবেই করবেন এখানে প্লাস করে করে ঠিক করবেন। এরপর এই বক্সে একটা চেক করবেন, I have not এই বক্সে চেক করবেন। এই বক্সে চেক করবার পর এই তিনটে বক্সে চেক হবে। প্লেস, এখানে আপনারা শহরের নামটি দেবেন। এবার প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। আপনাদের সামনে পুরো অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিভিউ আকারে কিন্তু চলে আসবে। পুরো ফর্মটা ভালো করে একবার চেক আউট করে নেবেন। সমস্ত কিছু যদি ঠিক থাকে তবেই আপনারা সাবমিট করবেন, যদি কিছু ভুল থাকে ব্যাকে গিয়ে ফর্মটি অবশ্যই কারেকশান করে নেবেন। সেই জন্য অবশ্যই ডিটেলসগুলো একবার ভালো করে এখান থেকে চেক আউট করে নেবেন। তো এখানে যে বিষয়টি আপনাদেরকে আগে বললাম, English is a default language, অর্থাৎ ইংলিশ আপনাদের কিন্তু থাকবেই, তার সঙ্গে আরেকটি ভাষা আপনারা চুজ করতে পারেন কোশ্চেন পেপার হিসাবে। এরপরে এই বক্সে একটা চেক করবেন, সাবমিট অপশানে ক্লিক করে এটাকে সাবমিট করে দেবেন। সাবমিট হয়ে গেল। এবার আমাদের পেমেন্ট করতে হবে, তার জন্য পে উইথ এখানে যে অপশানটি আছে ক্লিক করবেন। আপনাদের এখানে debit card, credit card, net banking, UPI এর ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমরা ইউপিআই এখানে চুজ করলাম, কিউআর কোডটি চুজ করে আমরা কন্টিনিউ উইথ পেতে ক্লিক করলাম। এবার আমাদের সামনে কিউআর কোডটি চলে আসলো। এবার এই কিউআর কোডের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন বা ইউপিআই দিয়ে করতে পারেন, যাদের ডেবিট কার্ড ক্রেডিট কার্ড আছে সেটা দিয়েও পেমেন্ট করতে পারেন। কেউ যদি ভাবে নেট ব্যাঙ্কিং দিয়ে করবো সেটাও করতে পারেন। আপনাদের কাছে সমস্ত রকম অপশান আছে এই পেমেন্টটি করবার জন্য। পেমেন্ট হয়ে গেলে এখানে পেমেন্ট সাকসেসফুলি এরকম একটা মেসেজ কিন্তু আপনাদের সামনে শো করবে। এবার দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেমেন্ট সাকসেসফুলি মেসেজ শো করে ফেলেছে। এবার নিচে প্রিন্ট অপশানে ক্লিক করে পেমেন্টের এই পেজটি অবশ্যই প্রিন্ট আউট করে আপনাদের কাছে রাখবেন। পেমেন্ট অপশান করবার পর এবার আপনারা ব্যাক বাটনে ক্লিক করে এই ভিউ অ্যাপ্লিকেশন যে অপশানটি এখানে ক্লিক করে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু রেলওয়ে NTPC র অনলাইন ফর্ম ফিল আপটি আপনাদের স্টেপ বাই স্টেপ প্রসেসে করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।